প্রথম কোশ্চেন, শিবাজিকে রাজা উপাধি কে প্রদান করে? Option A Shahjahan, option B Jahangir, option C Aurangzeb, option D Akbar. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ঔরঙ্গজেব। দুই নম্বর কোশ্চেন, মানুষের স্বাভাবিক রক্ত কিরূপ হয়? অপশান এ আম্লিক, অপশান বি ক্ষারীয়, অপশান সি প্রশমিত, অপশান ডি পরিবর্তনশীল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ক্ষারীয়। পরের কোশ্চেন, ভারতীয় সংবিধানে কোন তালিকায় কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টনের বিষয়টি উল্লেখ আছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সপ্তম তালিকা। চার নম্বর কোশ্চেন, ফেডারেশন কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? Option A cricket, option B hockey, option C tennis, option D football. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ফুটবলের সঙ্গে যুক্ত। চার নম্বর কোশ্চেন, অ্যান অটোবায়োগ্রাফি বইটি রচয়িতাকে? Option A Mahatma Gandhi, option B Sarvepalli Radhakrishnan, option C Jawaharlal Nehru, option D doctor Rajendra Prasad. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি জওহরলাল নেহরু। ছয় নম্বর কোশ্চেন, বিশ্বের বৃহত্তম অভ্র খনি কোথায় অবস্থিত? Option A Koderma, option B Kabali, option C Mahendri, option D Udaipur. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কোডারমা। পরের কোশ্চেন, সুবর্ণরেখা নদীর ওপর সৃষ্ট জলপ্রপাতের নাম কি? কুঞ্চিকল জলপ্রপাত, হুন্ড্রু জলপ্রপাত, চিত্রকূট জলপ্রপাত, শিবসমুদ্রম জলপ্রপাত। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি হুন্ড্রু জলপ্রপাত। আট নম্বর কোশ্চেন, বিপন্ন প্রজাতির পাখি ইন্ডিয়ান বাস্টার্ড ভারতে কোন রাজ্যে পাওয়া যায়? Option A Sikkim, option B Uttar Pradesh, option C Rajasthan, option D Madhya Pradesh. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি রাজস্থান। নয় নম্বর কোশ্চেন, শ্রেণিক কার উপাধি ছিল? Option A Bimbisara, option B Ajatashatru, option C Bindusara, option D Ashoka. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ বিম্বিসার উপাধি ছিল। দশ নম্বর কোশ্চেন, থোরিয়াম উৎপাদনে ভারতের স্থান কততম? অপশান এ প্রথম স্থান, অপশান বি সেকেন্ড স্থান, অপশান সি থার্ড স্থান, অপশান ডি চতুর্থ স্থান। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ প্রথম স্থান। এগারো নম্বর কোশ্চেন, ছোট নাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Option A Gurushikhar, option B Parasnath, option C Aravalli, option D Dhupgarh. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পরেশনাথ। বারো নম্বর কোশ্চেন, হিমোগ্লোবিন মানবদেহের কোথায় সৃষ্টি হয়? অপশান এ অগ্নাশয়, অপশান বি যকৃৎ, অপশান সি হৃৎপিণ্ড, অপশান ডি লোহিত অস্থি মাজায়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি লোহিত অস্থি মাজায়। পরের কোশ্চেন, পৃথিবীর সর্বপ্রথম এভারেস্ট জয়ী মহিলাকে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি জুঙ্কু তাম্বে। চোদ্দ নম্বর কোশ্চেন, ভারতের প্রথম অরণ্য গবেষণাগার কেন্দ্রটি কোথায় অবস্থিত? Option A Shimla, option B Chennai, option C Delhi, option D Dehradun. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি দেরাদুনে। পনেরো নম্বর কোশ্চেন, তারিখ ই ফিরোজশাহী গ্রন্থটি রচয়িতাকে? Option A Alberuni, option B Abul Fazl, option C Ziauddin Barani, option D Firoz Shah Tughlaq. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। ষোলো নম্বর কোশ্চেন, অযোধ্যা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? Option A Sarayu, option B Chambal, option C Tapti, option D Gomti. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সরায়ু।
পরের কোশ্চেন, ভারতে কোথায় কস্তুরী মৃগ সংরক্ষণ প্রকল্প রয়েছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কেদারনাথ অভয়ারণ্যে। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গে সাক্ষরতার হার কত দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সাতাত্তর পয়েন্ট জিরো এইট পার্সেন্ট। উনিশ নম্বর কোশ্চেন, ভারত ও চীনের সীমানা রেখাকে কি বলা হয়? Option A Durand line, option B Radcliffe line, option C McMahon line, option D কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ম্যাকমোহন লাইন। কুড়ি নম্বর কোশ্চেন, কোন কয়লায় কার্বনের পরিমাণ বেশি থাকে? Option A anthracite, option B bituminous, option C lignite, option D peat. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ অ্যান্থ্রাসাইট। একুশ নম্বর কোশ্চেন, পণ্ডিত উদয় শঙ্কর কিসের সাথে যুক্ত ছিলেন? অপশান এ নৃত্যশিল্পী, অপশান বি চিত্রকর, অপশান সি লেখক, অপশান ডি তবলা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ নৃত্যশিল্পী। বাইশ নম্বর কোশ্চেন, নিচের কোন অ্যাওয়ার্ডটি সায়েন্স অ্যান্ড টেকনোলজির ক্ষেত্রে প্রদান করা হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, শান্তি স্বরূপ ভাটনাগর পুরস্কার। পরের কোশ্চেন, ভারতের কাগজের নোটের প্রথম কবে প্রচলন হয়? পনেরোশো বিয়াল্লিশ, ষোলোশো দুই, আঠারোশো একষট্টি, আঠারোশো নব্বই। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, আঠারোশো একষট্টি সালে। চব্বিশ নম্বর কোশ্চেন, নাথুলা গিরিপথটি কোন রাজ্যে অবস্থিত? Option A Himachal Pradesh, option B Sikkim, option C Uttarakhand, option D Arunachal Pradesh. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি সিকিম। পঁচিশ নম্বর কোশ্চেন, তিতুমির কে ছিলেন? অপশান এ ফরাজি আন্দোলনের নেতা, অপশান বি ওয়াবি আন্দোলনের নেতা, অপশান সি সিপাহী বিদ্রোহের নেতা, অপশান ডি নীল বিদ্রোহের নেতা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি।